আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করে থাকেন যে মসজিদে থেকে খেয়ে ঘুমানো কি জায়েজ আছে কিনা, বা মসজিদে থেকে খেয়ে তাবলীগের কাজ করা কি জায়েজ আছে কিনা। এ বিষয়ে উত্তর দিচ্ছেন আলী হাসান ওসামা।
মসজিদে বসবাস করে দিন প্রচার করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু সমর্থন করতেন? এটা সম্ভবত তাবলিগ জামাতকে মিন করে বলা, কারণ তারা ছাড়া আর কেউ তো মসজিদে বসবাস করে দিন প্রচার করে বলে ব্যাপকভাবে আমার জানা নেই। মসজিদে তাবলিগ জামাতের কর্মপন্থা যদি দেখেন, এই প্রশ্নের পেছনেও একটা বাস্তব জ্ঞানের একটু ঘাটতি আছে। তাবলিগ জামাতের আদর্শ যদি দেখেন, দেখবেন মসজিদে ঢোকার আগে তারা এই কথাটা বলে নাই। জামাত যখন আসে, গাট্টি বস্তা মসজিদের বারান্দায় প্রথমে জমা করে, সবাই একসাথে একত্রিত হয়, সেখানে একটু কথাবার্তা বলে, তারপর ঢোকে। ওই কথার মধ্যেই থাকে যে মসজিদে আমরা এতেকাফের নিয়াতে থাকবো। কিসের নিয়াতে? এতেকাফ। এতেকাফ রমজানের শেষ দশকে খালি এতেকাফ হয় এমন না, এতেকাফ সারা বছর হতে পারে, যে কোনো সময় হতে পারে। আল্লাহ নবী রমজানের শেষ দশকেও করেছেন, প্রথম দশকেও করেছেন, মাঝের দশকেও করেছেন। হেরা গুহায় গিয়ে তো লম্বা টাইম, লম্বা টাইম, মাসের পর মাস, বছর পার হয়ে যাচ্ছে, এতেকাফ করেছেন। তো এতেকাফ শব্দের অর্থ অবস্থান করা। এই যে আপনারা নামাজ পড়তে ঢোকেন না, জোহর, ফজর, মাগরিব, জুমা, এ সময় যদি এই নিয়তে ঢোকেন যে আমি সুন্নাতে এতেকাফের নিয়তে ঢুকলাম, যেই কয় মিনিট থাকবেন, এতেকাফের টাইম নেই, একদিন হতে হবে, আধা দিন হতে হবে, পাঁচ মিনিটও যদি থাকেন নামাজের সওয়াব তো পাবেন, পাবেনই, পুরোটাই এতেকাফের সওয়াব পাবেন। এজন্য আমাদের উস্তাদরা তো আমাদের শিখিয়ে দিতেন, মসজিদে ঢোকার সময় এতেকাফের নিয়তে ঢুকবা, তাবলিগ না শুধু, এমনি নামাজ পড়তে ঢুকছো এতেকাফের নিয়তে ঢুকবা, দুই সওয়াব পাবা, নামাজের সওয়াব তো পাবা পাবা, এতেকাফের সওয়াবও পাবা। তো এখন তবলিগওয়ালারা যেহেতু এতেকাফের কথা বলে ঢোকে, এবং এটা মসজিদে ঢোকার আগে তালিম দিয়ে নেয়, যতটুকু আমি জানি এবং আমি নিজেই এগুলো রাজসাক্ষী। তাহলে এখন প্রশ্ন আসবে যে মসজিদে এতেকাফ করাকে ইসলাম কতটুকু সমর্থন করে? আপনি বলেন কতটুকু সমর্থন করে? তো মসজিদে যদি এতেকাফ করে, এতেকাফ করার জন্য মসজিদে থাকাও জায়েজ, খাওয়াও জায়েজ, কথা বলাও জায়েজ। হ্যাঁ, যা বাইরে হারাম তা মসজিদেও হারাম। গুনাহের কথা, গালিগালাজের কথা, অশ্লীল কথা বাইরেও না জায়েজ, মসজিদেও না জায়েজ। প্রয়োজনের কথা বাইরেও জায়েজ, মসজিদেও জায়েজ। তাহলে প্রশ্নের উত্তর আশা করি ক্লিয়ার হয়েছে। এতেকাফের নিয়তে যেহেতু থাকে, তাহলে এই প্রশ্ন তোলার দরকার নেই। হোটেলে থেকে দাওয়াত দিলেই তো হয়। হ্যাঁ হয়, কিন্তু মসজিদে সব হোটেলে কই পাবে? সে তো একসঙ্গে এক ঢিলে দুই পাখি মারতে যাচ্ছে, দাওয়াতে সবও নিবে, এতেকাফে সবও নিবে। আর মসজিদে থাকার কপাল কয়জনের হয়? আর অন্তত এই যে আলাদা ইবাদত করে, সকাল সন্ধ্যা তাসবিহ পড়ে, শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়ে, এগুলো তো মসজিদে হয়, এগুলো তো হোটেলে হবে না। হোটেলে এই পরিবেশ আপনি পাবেন না। হোটেলে তাহাজ্জুদ হয়? আরে হয়, ওই পরিবেশই থাকে না। এটা তো মসজিদের বরকতে ইবাদত হচ্ছে, আলহামদুলিল্লাহ, সমস্যার কিছু নেই।